উত্তর দিছিলাম ভাইয়া যে আপনি এনে এক মাস থাকলে আমি ওখানে যে 7 দিন থাকবো।
হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ও কেমন আছো কও?
ভালো আছি।
ভালো আছি। এতক্ষণ বক বক করলে আমার সাথে, এতক্ষণ যে কত কি করলে আমার সাথে তার নাই ঠিক, যে মাত্র ক্যামেরা অন করছেন আর দেখেন ওর মতো কোনো মেয়েই হয় না, দেখছেন?
তাই তো আমি ভালোই বেশ, আপনার মতন নাহি খালি ঝগড়া করি।
হুম
আপনি খালি ঝগড়া নেন না আমার সাথে। কালও ঝগড়া করলেন তিনবার, একদিনে তিনবার ঝগড়া করলেন।
হুম হুম।
আমি এখন একটু আপনার মাথার পর হাত দিছি, তাই আপনি কেমন হইলেন? কারণ যে ফোন মনে হলে তো আড়ি দিই, ফোন ভেঙে দিই। তাহলে বোঝেন আপনি আমার সাথে খালি ঝামেলা করেন কে?
আর দেখেন, আর দেখেন সিনটি দেওয়ার ঘুরতে হচ্ছে, ওর দেখেন, ওর দেখেন।
না মানে ওইরকম করে দেখালাম।
তো সেটা লয়। ঈদ পর লতার বাচ্চা লতা শ্বশুর বাড়ি যাবে, বুঝছেন? তখন আর আপনি তো এখানে থাকবে না। আপনারা কোন লতা শ্বশুর বাড়ি যায় না, শ্বশুর বাড়ি যায় না, শ্বশুর বাড়ি যায় না, এই অবস্থা তো লতার যাইতে পারবে না। তাই লতা সিদ্ধান্ত নিছে ঈদ পরে বাচ্চা সুস্থ মতো হওয়ার পরে শ্বশুর বাড়ি চলে যাবে। কি ঠিক বলছি তো?
হ্যাঁ,
শ্বশুর বাড়ি পাঠালে তো শ্বশুর বাড়ি যাবি না।
হয় হ্যাঁ। ওরে বাবা, ওই মানুষটা করতে কেন
আমি এই যে আমি এই পাশে ফোন আমি তা তা দেখতেছি।
কিটা ওইটা আমার
ক্যামেরা ভাই করতে গেছে
হ্যাঁ
ক্যামেরাম্যান।
ভিডিও, ও ক্যামেরা ধরে না দিছ।
ইয়েস,
হ্যাঁ, শ্বশুর বাড়ি তুমি মুখ দিয়ে করলি আর যাতে দিলাম।
আচ্ছা, তা আমার সাথে মনে করছেন কেউ নাই?
বিয়ে হওয়ার সময় তোমার
না না দাঁড়ান, আমার সাথে মনে করছেন কেউ নাই? আরে দেখি আসেন তো ভাই, আসেন
আছে কিরা না বিয়ে হওয়া কি
হ্যাঁ মহিদার কি হয়েছে? আপনি আপনি ওর পক্ষে নিছেন আপনি?
আসেন,
না, আমি পক্ষে নেই না, ও কচ্ছে ফাইন করে মিষ্টি
আর একজন আছে ভাই, আসেন
আজকে আমারে ভাড়া করলে আইছে, এই যে
মিষ্টি।
দেখি, আসেন। আর দেখে তো,
হ্যাঁ, ওরে
আমরা আইছি, এই যে আজকে আমরা চলে
আর দেখে তো,
আল্লাহ, ভাড়া করলে যে শরীর দিয়ে তো মনে হচ্ছে যে তোরে মনে করছে সব ঠিক
দেখো আপেল আছে, আপেল আছে, গাছের সাথে হেলান দিছে।
হ্যাঁ না
আমি হাঁটতে জীবনে হয় না, আমারও তোর একটা ভাই থাকলে
কি হয় কি মনে করতেছে?
না, আমার কথা সেটা না, তুমি যে মুখ ফুটি করছা যে বাচ্চা হয়ে গেলে পারে লতা শ্বশুর বাড়ি চলে যাবি, মনে আছে বেশ সময় কইছিল যে আমি যতদিন থাকবো ঘর জামাই থাকবো।
আচ্ছা, এ কথা কইছিল মানছে, আমি কথা কইছিল।
হ্যাঁ কইছিলাম। হ্যাঁ
লতার মুখ থেকে জিজ্ঞেস করি, লতাকে আমি কি করছি? যে তোমার এখানে এক মাস থাকলে আমার এখানে 7 দিন থাকতে হবে।
কি কইছিলে?
লতা কি উত্তর দিছিল?
থাকবি না, 7 দিন থাকবি না।
না আগে বলে, ওই কি উত্তর দিছিল বলেন?
কি কইছিলে?
আসলে আমি
না ওলা আসলে আসলে বা তুমি কি উত্তর দিছিলা?
এখন রিয়েল
আসলে আসলে বাদ তুই নকল ক।
না
নকল কব, তাহলে কব যে নকল করলে কব যে হ্যাঁ
হ্যাঁ
জানে
কইছিলাম কইছিলাম।
কইছিলাম না।
তুমি কি উত্তর দিছিলা কও?
আমি উত্তর দিছিলাম ভাইয়া যে আপনি এনে এক মাস থাকলে আমি ওখানে যে 7 দিন থাকবো, 2 দিন থাকবো এরকম।
হুম হুম
তবে পরে আমি তো জানিনি যে ওর বগুড়াই এত দূর, ঠিক আছে?
হ্যাঁ।
আমি মনে করছিলাম হেন তেন হেনে।
ও তুমি বগুড়া ভাবছিলে, না, ও প্রথম ভাবছিল বগের গু গাছের গুবা বগুড়া, হ্যাঁ ও তো আর জানে না যে এত দূর, মেলা দূর।
ও তাহলে
মেলা দূর। এখন ওই বাদ যাবে।
সে কথা করলে তখন এটা চলবি তুমি যেরকম কথা দিছা, আমি যেরকম কথা দিছি ঘর জামাই
আসলে বুঝতে পারছি।
ওই আমার মতো হয়েছিল বগুড়ার বরগুনা এক জায়গায় বানাইছিলাম।
তুমি এরকম কথা দিছা আমার থাকবা।
আচ্ছা, নাটক করে।
কথা কিন্তু ওটা হচ্ছে আর লতা তো আমার কষলো না।
আসলে তো মাঝে মাঝে নাটক করিস। আমি বুঝতে পারছি। কয়দিন আগে চলে গেল এই তোর একটা বাড়ির ঝামেলা, তার কয়দিন আগে তোর মা তো গদি সাপ দিলি, আবার ও এখন করছে তকলি চলে যাবে। আসলে তোর নাটকই করে।
আমি কোন মুখে যাবো?
নাটক করে ভাই, ঠিক
তাহলে আমার উপরে এত অত্যাচার হবে কি?
সত্যি কথা নাটক করে।
আপনার ছেলেরও তো নাটক করেছে।
না, লতা কি বিয়ের টাইমে কষে যে আলিফ তো কি অত্যাচার কর্ম?
নাটক করে না,
হুম।
লতা কি কষলো?
হুম, কি কইছিলে?
এগুলো কথা কষলো না কিন্তু।
কি কইছিলে?
লতা যা করছে ভালোই করছে, লতার মা যা করছে ভালোই করছে, সেগুলো মিলিচ্ছে না।
শোনো, আমি ভাই, আমি ক্যামেরা ধরছে তাই কিন্তু তোমার কিছু করছে না।
সেগুলো তখন মিলিচ্ছে না, বুঝলেন নি?
বুঝছো?
নাহলে তো মারতি তো।
মারতাম না।
মনে করছে যে বগুড়া থেকে পাবনা যাচ্ছে, সেগুলো খুচা মারো আর কেউ নাই এটি।
ও তোমার খোঁচা দেয় না?
বুঝছেন?
সব খোঁচা মারে তোমার।
তাই তো করছে সবই।
খোঁচা মারে।
আমি কি লতাকে আমি কি লোভে বিয়ে করছি?
সে কি?
আমি লতা কি লোভে বিয়ে করছি কোন?
হ্যাঁ, কিসের লোভে?
আমি কি কোনো লোভে বিয়ে করছি? আমি কি নাটক করছি?
লোভে তো বিয়ে করছো, লোভে তো বিয়ে করছো।
নাটক করি, লতা নাটক করার জন্য লতাকে বিয়ে করছি।
ওই ভালোবাসা পাওয়ার জন্যে তো কি তুমি তুমি ভালোবাসা পাওয়ার জন্য ভালোবাসার লোভ আছে না তোমার?
লোভে বলে বিয়ে করছি লতা কি এমন দিছে আমি লোভের জন্য লতাকে বিয়ে করছি,
ও যদি ভালো না বাসে তুমি থাকবা না?
কালোলা।
হ্যাঁ, এই ভাই চুপ করে থাকেন।
আপনি ঝগড়া করছেন কেন?
ও ভালো না বাসলে থাকবেন নাকি?
তা আপনি এত ঝাড়ি নিচ্ছেন কেন?
যাইলে বলা এটা তো ভাবলিছি। আচ্ছা, ধোকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে বলে ভাই ও বিশ সময় কয় যে ঘর জামাই থাকবো।
আপনি ঝাড় নিচ্ছেন কেন?
কথা সেটা নয়।
ওর উপর এত ঝাড় নিচ্ছেন কেন?
না, ও বিশ সময় কইলে যে ঘর জামাই থাকবো, আর লতা বিশ সময় কইলে কি যে আমি শ্বশুর ভাই যাবো।
ওই কি হয়েছে?
হ্যাঁ যাস নি কা, হ্যাঁ যাস নি কা।
তাহলে এই মানুষটা একবার মানে রং।
এই কথা কয়। আমি ভাবছি
করছি ওই লোক কথা ঘর জামাই থাকলাম, কই লতা তুই শ্বশুর বাড়িতে, তাহলে আমি এর থাকি লতা
আমি দুইজনেরই বিচার করতেছি। এই ভাই,
দালাল করে বেড়াচ্ছে।
দালালি।
কত ভালো লাগবে না, আমি দুইজনেরই, আমি দুটি লোকেরই বিচার করতেছি। তোর শ্বশুর বাড়ি থাকা উচিত, আর তুমি কইছা যে ঘর জামাই থাকবো।
আমি তো আছি।
আছে হ্যাঁ, এই তোর শ্বশুর বাড়ি যাওয়া উচিত। ওটা খাস নি, স্বামী কাম করে না তাই বলি শোনা চাবা
আর তুমি কেমন ক্যামেরাম্যান ধরে আসছো যে তোমার ক্যামেরাম্যান তোমার উপর ঝাড়ি মারে?
হ্যাঁ করলাম না, এই করলাম না, ধর তোর ভিডিও করলাম না, ধর তাই মোবাইল
দেন ক্যামেরা দেন। রে বাবা রে, ক্যামেরা ধরবে দাদা, কতগুলো কথা শুনালো আমার। ক্যামেরা ধরবে দিছে, ক্যামেরা ধরবে দিছে, দিয়ে দেখে ওটো।
আপনি শোনালেন, আমি শোনালাম। আপনি যে যে কথা শুনাইলেন আবার মানসিক করছেন।
ওটো। ওটো। এখন আমি যে কথা তুমি একটা সাথে করতে দাও, আমি যেগুলো করছি কোনো কি একটা ভুল কথা করছি আমি, নাকি কোনো একটা কথা মনে করছি?
ভুল কথা বানায় কবেন কে?
হ্যাঁ, আমি তো কোনো মনে করি না।
বানা কবেন কে? কে আপনি চেঁচাচ্ছেন কে আন্দাজে ফাল ফাল মানে
না না, আমি কি চেঁচাচ্ছি এটি? তোমার কামরুল ভাই আমি করলো তাই আমি কোনো
কেউ নাই, লোক যাই নাই তা এই আপনি ভেজালি মূল দেখতেছি।
দেখ
ওদের নাই।
কি কইছি আমি? এই আমি কি কইছি?
কি করছেন আপনি?
হ্যাঁ,
না ভিডিও করবে দিছেন, ধর ধর লে লে লে। ওরে বাবা না ভিডিও করবে দিছে সামান্য না।
আমার
আত্তে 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 কেমন করিচ্ছে?
আমার মোবাইল ভেঙে যাবে থন।
মোবাইল ভুক সাথে একদম ক্যামেরা একদম ক্যামেরা একদম ইয়ে করে দে।
সাথে দিবি।
এই লোকটা কি করবো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কি কই মানে একটা বাজে কমেন্ট করলে তাকে বাইরে আমি ফাটাই লাগবো।
এই মানুষটা কি করবো সবাই না কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই যে কমেন্ট বক্সে উত্তর যেটা করতে পারবেন সেটাই করবেন এই মানুষটা।
ওই ওই কি কমেন্ট করবি ক, ক কি
আর দেন সাহস কত করে দেখেন, পরের
দেখ তোলে দেখ তোলে,
কমেন্ট করবি ক।
বউয়ের গা পরের বউ কিভাবে কারাল ধরে দেখেন দেখেন।
আমি আবার আপনাকে দিলাম।
বন্দুক বানাইছি এটি দিয়ে। আগে আমরা ছোট কালে যে লাঠি দাঁড়াতে বন্দুক বানাতাম, বন্দুক বানাইছি।
ভাঙা
আপনি মানুষটা ভালো যান, আপনি যান।
ভাই যান তো, যান যান।
ভিডিওর মধ্যে এসে ভিডিওটা গুলে দেয়।
ডিস্টার্ব।
ওরে বাবা, আমি কোনো কি ভুল কথা করছি কও?
ভুল কথা কোন নেই, ভালো কথাই কইছেন, অত বারবার নিহিস পারেন কে?
কিসের বারবার নিয়ে গেছি না? তোমার বিয়ে হওয়ার পর থেকে তোমার পেটের যখন থেকে বাচ্চা আসছে সেখান থেকে কি তোমাকে আমি একটা কাজ করবে দিছি?
অবশ্যই করতে দিয়েছেন। আপনি কেবল করেন যে কাজ তুলে লিয়ায়, এত করেন না, তাহলে এটি কাম হয়।
না, এটি করলে আমি ভিডিও করছি, যা কথা কবা রিয়েল কথা কবা
রিয়েল কথাই আমি করছি, আপনি করেন না, এমনিই করছি না।
না। তোমার মুখটা তুমি স্বীকার করো যে আমাকে কালকে একটা কাজ করবে দিছে।
না করতে দেন না, আমি কি করছি? আমি এমনিই করছি, বুঝেছেন?
তাহলে তোমার কোনো দিক দিয়ে আমি কি তোমার কোনো দিক দিয়ে ক্ষতি করছি? হ্যাঁ, কি দিক দিয়ে ক্ষতি করছি কও?
গেল ফেললেন, কালকে ঝগড়া করলেন
না কও, রিয়েলি কও, তোমার কি আমি কোনো ক্ষতি করছি?
না? রিয়েলি আসলে কোনো ক্ষতি নাই, আমি যা কই হাসি মুখে এমনিতেই মজা ঠাট্টা করে কই, বুঝতে পারছেন? তাছাড়া আপনি আসলেই আমার কোনো কাজ করতে দেন না, ও কথা বাদ যাক।
আচ্ছা যাই হোক, আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমি বেশি কথা বলতে পারছি না, আমার পায়ের রাগ মাথাতে উঠছে, একদিকে রোজা লাগছে। এখানে আমি শেষ করতে চাচ্ছি। কালকের ভিডিওতে আমি সমস্ত বিস্তারিত ঘটনা খুলে বলবো যে আমার সাথে কি কি ঘটছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।